আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম। তো যেটা হচ্ছে যে বরফময় সকাল, ঘুম থেকে উঠে কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাসার নিচে এসে দেখি যে কি অবস্থা, সব কিছু সাদা হয়ে আছে একদম। তো বের হইলাম বাসা থেকে। এই যে দেখেন বরফে একদম কি অবস্থা, বরফ এসে উড়ে উড়ে আমার উপরে পড়তেছে। তো হাঁটতেছি আর চারিদিকে দেখতেছি। তো আমার মাথার টুপি, জ্যাকেট, প্রচুর পরিমাণে স্নো হচ্ছিল। ভাবলাম একটা ভিডিও করি আপনাদের উদ্দেশ্যে, তো সেজন্য এই ভিডিওটা নেওয়া। তো বরফের মধ্যে হাঁটতেছি হাঁটতেছি আর চতুর্পাশে দেখতেছি কি অবস্থা। এই বরফের মধ্যে কেমন লাগে দেখেন, অল্প কিছু সময়ের মধ্যে কিন্তু আমার পুরো শরীরের মধ্যে বরফের আবরণ পড়ে গেছে। তো এই যে হাঁটতেছি এবং মোটামুটি অনেক পুরো রাত্রে বরফ হয়েছিল, তো অনেক বরফ জমে গেছিল রাস্তার মধ্যে। তো এই করে হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আবার খুব সাবধানের মধ্যে অনেক সময় হচ্ছে স্লিপ করে, তো এটা দেখে দেখে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনের দিকে আগাচ্ছি। ঠান্ডার পরিমাণ ছিল তখন -9, 9 ডিগ্রি সেলসিয়াস আর কি মাইনাস। তো এই আর কি, মাঝে মধ্যে বরফগুলো ঝেড়ে ফেলতেছিলাম, মুখের মধ্যে দাড়ির মধ্যে পড়ে আছে। দেখতে দেখতে আমার বাসা থেকে নর্মালি হাঁটলে 5 মিনিট ট্রেন স্টেশন, বাট এই বরফের মধ্যে অনেকটা সময় লেগে যাচ্ছিল। তো হেঁটে হেঁটে যাচ্ছি এবং ভিডিও করতেছি আপনাদের জন্য, ভাবলাম একটু দেখাই। তো খুব স্লোভাবে হাঁটতে হচ্ছে, কারণ সাবধানতার মধ্যে যদি পড়ে যাই তাহলে আবার সমস্যা। এই তো মাঝে মধ্যে এদিক ওদিক তাকাচ্ছি, দেখতেছি, আবার ক্যামেরার দিকেও তাকাচ্ছি, আবার বরফও দেখতেছি। আশপাশে কিন্তু লোকজন নেই বললেই চলে, গাড়ি ঘোড়া লোকজন কিছুই নেই, সব কিছুই বন্ধ মোটামুটি। তো এই যে চোখ মুছতেছি, হাঁটতেছি।
উপর নিচ করে করে এগিয়ে যাচ্ছি, মোবাইলের দিকে দেখতেছি। এই যে ব্যাক ক্যামেরা দেখতে পারেন যে কেমন একটা অবস্থা, প্রচুর স্নো। পিছন দিক দিয়ে খুব স্নো পড়তেছিল, তাই আর কি। তো এই অবস্থার মধ্যে পুরো শরীর মানে ইয়ে হয়ে গেছে, ঢেকে গেছে বরফে। যাচ্ছি এবং হচ্ছে গিয়ে ভিডিও করতেছি। প্রচণ্ড ঠান্ডায় কিন্তু কাঁপতেছিলাম তখন, প্রচুর ঠান্ডা ছিল। এই তো মনে মনে চিন্তা করতেছি যে কি একটা অবস্থা আজকে, যে কি পরিমাণ স্নো। যাই হোক, মোবাইলের দিকে তাকিয়ে আছি। তারপর দেখতেছি যে কিভাবে এগিয়ে যাচ্ছি। দ্রুত করে একটু টেনে দিলাম যাতে আপনাদের দেখতে অসুবিধা না হয় আর কি। আমিও ট্রেন স্টেশন পর্যন্ত যাচ্ছি, তো আর বেশি দূরে না, সামান্য সামনেই চলে আসছি। এটা পার হইলেই, এই যে এটা পার হইলেই সামনেই ট্রেন স্টেশন। তো একটু টেনে দিচ্ছি, যেহেতু অনেকটা লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, একটু টেনে দিলাম যাতে বিরক্ত বোধ না আসে দেখতে দেখতে। এই যে মাঝে মধ্যে নাক মুখ মুছে নিচ্ছি, ট্রেন দেখতেছি কখন, তারপরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে একটু সামনেই চলে যাব। তারপরে কিছু ছবি নিলাম সুন্দর প্লেসের, এটা একটা খুব সুন্দর প্লেসের ছবি ছিল। এই যে আরেকটা ছবি নিলাম ট্রেন স্টপে। তারপর ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসবে কখন উঠবো। বাট ট্রেনের মধ্যে কিন্তু হিটার দেওয়া আছে। মাথাটা মুছে নিলাম, অনেকগুলো বরফ পড়ে গিয়েছিল। তো ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেন আসবে কখন, ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। একটু শরীরটা ঝেড়ে নিলাম মধ্যখান দিয়ে, যাতে করে ঠান্ডাটা একটু কম লাগে। জ্যাকেটটা ছিল অবশ্য ওয়াটারপ্রুফ, যেটা হচ্ছে যে মুটি কয়েক মানুষ, বেশি না, যাদের বিশেষ প্রয়োজন তারা বের হয়েছে, এছাড়া লোকজন বেরই হয় নাই।
তারপর এই সবাই আমার মতো ট্রেনের জন্য অপেক্ষা করতেছে, ট্রেন আসবে ট্রেনে। তারপরে ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে করে গন্তব্যের দিকে রওনা দিলাম। যাচ্ছি যাচ্ছি, বাইরের দিক দেখতেছি, ভাবলাম একটু রেকর্ড করি, আপনাদেরকেও দেখাই যে স্নো পড়ে কি অবস্থা হয়েছে। এই হচ্ছে গিয়ে বাহিরের দৃশ্য আর কি, ট্রেন থেকে রেকর্ড করলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ভিডিওটা কেমন লেগেছে একটু জানাবেন, এবং এই যে 65 সংখ্যাটা বলে দিলাম আর কি একটা কুইজের জন্য। এখান থেকে একটা কুইজ নেব অবশ্যই, তার মধ্যে থেকে এই যে ট্রেন থেকে নেমে বের হইলাম, একটু এখানে কার সাথে কথা বলতেছি ভুলে গেছি। তো যাই হোক, হেঁটে হেঁটে যাচ্ছি ভিডিও করে। ট্রেন থেকে নামার পরে আবার এই অবস্থা হয়ে গেছে আমার, প্রচণ্ড স্নো। তো এই যে সব কিছুই মোটামুটি বন্ধ, তেমন একটা খোলা নেই। তো এই যে অবস্থা, যাই হোক, এই অবস্থার মধ্যে আবার এটা হচ্ছে আমার ব্যাক করার ভিডিও, আবার যে ব্যাক করে আসতেছি এটার ভিডিও আর কি। ব্যাক করে বাসার দিকে আসতেছি, ভাবলাম আরেকবার ভিডিও নেই, সারাদিনের কাজ শেষ করে বাসায় ফেরার পথের ভিডিও এটা। তো ভাবলাম একটু ভিডিও নেই আবার। এই যে সারাদিন এই অবস্থার মধ্যেই আছে। তো এই যে আগে একটা সংখ্যা বলেছিলাম, এখন আরেকটা সংখ্যা বলি, এটা হচ্ছে গিয়ে 95। সংখ্যা দিয়ে এই ভিডিওর মধ্যে একটা কুইজ দেব, যেটার একটা উপহার থাকবে অবশ্যই। এটা হচ্ছে আমার বাসার সামনের বাস স্টপ, সব কিছুই বন্ধ। এবং হচ্ছে এই দুই সংখ্যা যারা সঠিকভাবে লিখতে পারবে তাদের জন্য অবশ্যই উপহার থাকবে। তো যাই হোক, বাসার একদম পাশে চলে এসেছি। এটা আমার বাসার একদম সামনে, যেটা হচ্ছে যে একদম সামনে, যে দেখেন গাড়ির কি অবস্থা, এগুলো হচ্ছে ময়লা ফেলার ইয়ে। তো এই যে একটা গাড়ি যাচ্ছে, নিচে দেখুন কেমন যে কতটুকু বরফের আবরণ, এই যে গাছগুলো। তারপরে আমার পা পুরোপুরি ইয়ে হয়ে গেছে, জুতার মধ্যে ঢুকে গেছে বরফ।
একদম বাসার নিকটে চলে আসছি। এই যে এদিক দিয়ে এটাই হচ্ছে আমার বাসা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ, এভাবে কথা হবে। আমি ঢুকে গেছি বাসার মধ্যে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।